Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল কাশেম।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো বেসরকারি খাতের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক ইসলামী ব্যাংক নিয়ে। ইসলামী ব্যাংকের ছিয়াশি হাজার কোটি টাকার প্রভিশন ঘাটতি এবং ব্যাংকের ভিতরের অবস্থা কী এবং এই যে ঘাটতি তৈরি হয়েছে সেটা কেন তৈরি হলো এবং এখান থেকে উত্তরণ আদৌ সম্ভব কিনা, হলে সেটা কিভাবে, এ বিষয়ে টিবিএসে আজকে লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন আমাদের ডেপুটি এডিটর সাজ্জাদুর রহমান ভাই। আমরা তার কাছ থেকেই বিস্তারিত জানব। সাজ্জাদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার আজকে যে আলোচিত news ব্যাংক পাড়ায় এবং সামগ্রিক অর্থনীতিতেও যে দেশের সবচেয়ে বড় ব্যাংকের এই অবস্থা, তো আপনার কাছে একটু জানতে চাবো যে এই অবস্থাটা আসলে কেন তৈরি হলো, এটা কি হলো সিস্টেমিক কিনা বা একটু যদি বলেন।
Thank you. হুম ধন্যবাদ কাশেম। আসলে ইসলামী ব্যাংক বড় ব্যাংক, এটা শুধু বেসরকারি না, বেসরকারি সরকারি সব মিলে ব্যালেন্স শিটের সাইজ দেখলে তাতে ইসলামী ব্যাংক হচ্ছে আপনার লার্জেস্ট ব্যাংক, দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা ব্যাংক বাংলাদেশে। Not even সোনালী ব্যাংকেরও ব্যালেন্স শিট এত বড় না। So truly the largest bank. তো এই ব্যাংকে ছিয়াশি হাজার কোটি টাকা provision shortfall. তো এটা আসলে কেন হলো? মেইন কারণ হচ্ছে যে আসলে যে লোনগুলো বের করে নেওয়া হয়েছে সেই লোনগুলো ফেরত আসতেছে না। তো এগুলো ব্যাড লোন। আপনি জানেন যে লোন NPL এর যে কয়টা ধাপ আছে, প্রতিটা ধাপে আপনার প্রভিশন রাখতে হয়। হ্যাঁ, যেমন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট মানে আপনার সাবস্ট্যান্ডার্ড, ডাউটফুল, তারপরে ব্যাড হলে হান্ড্রেড পার্সেন্ট প্রভিশন রাখতে হয়। সো তার মানে হচ্ছে যে ধরেন যে এই ইসলামী ব্যাংকে যেটা ঘটেছে এগুলো আসলে একটা ব্যাড লোন হয়ে গিয়েছে। এই যে ছিয়াশি হাজার কোটি টাকা যে ওদের provision shortfall, তো এটা তারা এখন বেসিক্যালি এটার কারণ, মেইন কারণটা হচ্ছে যে এস আলম গ্রুপ এখান থেকে প্রচুর লোন নিয়েছে, সেই টাকাটা এখন আপনার ইসলামী ব্যাংক ফেরত পাচ্ছে না। সো তাদের এখন যে এটার জন্য তাদের প্রভিশন রাখতে হবে, তো প্রভিশনটাও তারা রাখতে পারছে না, because প্রভিশনটা সাধারণত রাখা হয় আপনার প্রফিট থেকে। সো প্রফিট থেকে তো ছিয়াশি হাজার কোটি টাকা এটা রাখা তো মানে বিশাল ব্যাপার। ইসলামী ব্যাংকের যে প্রফিট সেটা হয়তো আমরা পরে আলোচনা করব। সো তো এটার কারণে যে রিস্কটা আপনি সিস্টেমেটিক রিস্ক আপনি দেখেন, এক হচ্ছে যে সে কিন্তু provision shortfall যদি খুব বেশি হয় তাহলে কিন্তু তার আপনার যে ইনভেস্টেবল যে ফান্ড সেগুলো তার কমে যায়, because তার প্রথম কাজটা থাকে যে তার আসলে প্রফিট থেকে টাকাটা আলাদা রাখা, প্রভিশনে রাখা। এগুলো ধরেন যে Bangladesh ব্যাংকের রুলস অনুযায়ী তার এটা রাখতেই হয়। তো যে কারণে সে হয়তো নতুন ইনভেস্ট করতে পারে না, নতুন ইনভেস্ট না করতে পারলে তার নতুন ইনকাম হয় না, সো ব্যাংকটা গ্রো করে না। সো দিনে দিনে কিন্তু আসলে তার সে ছোট হয়ে যায় এবং তার প্রবলেমগুলো আরও বাড়তে থাকে। সো এটাই হচ্ছে যে সিস্টেমেটিক রিস্ক, এবং সেটা আলটিমেটলি দেখা যায় যে ওদের এমপ্লয়মেন্টের উপরে একটা সময়ে জব কাট করবে। ইসলামী ব্যাংকে রিসেন্টলি আপনি দেখেছেন যে অনেক কিন্তু জব কাট হয়েছে। সো এই ধরনের বিষয়গুলো পড়ে এবং তারা নতুন লোন না দিতে পারলে তাদের যে এক্সিস্টিং ক্লায়েন্টগুলো, তারাও কিন্তু একসময় দেখা যেতে পারে যে এই ব্যাংক থেকে যদি সে টাকা না পায়, হ্যাঁ, তো সে আসলে সরে যেতে পারে ঠিকভাবে সাপোর্ট না পারলে। সো এগুলো আসলে ওভারঅল একটা চেইন ইম্প্যাক্ট পড়ে ওই ব্যাংকের উপরে।
আপনার নিউজে যে ছিয়াশি হাজার কোটি টাকা প্রভিশন ঘাটতির কথা বলা আছে, এটা যদি ইসলামী ব্যাংক প্রফিট থেকে মেটাতে চায়, ইসলামী ব্যাংকের যে প্রফিট যে পরিমাণ হয় সেটা, তাতে এই ছিয়াশি হাজার কোটি টাকা মেটাতে আসলে কেমন সময় লাগবে?
হুম আমি চারটা মেথডে এটা ক্যালকুলেট করেছি যে কীরকম সময় লাগবে। আপনি ধরেন আমি ধরেছি একটা হচ্ছে যে প্রি কোভিড লেভেল, যখন আমরা ধরলাম যে যখন হচ্ছে যে ব্যবসা বাণিজ্য নর্মাল ছিল, কোভিডের পরে তো একটা বড় রিজার্ভশন, সো তারপরে নর্মাল না এটা। সো প্রি কোভিডে আমি যদি ধরি বাইশ, ধরেন যে আমি ধরেছি আঠারো উনিশ সালে ধরেছি, সো তখনও তাদের নেট প্রফিট হচ্ছে ছয়শো দশ কোটি, পনেরো কোটি, একবার ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। আবার দুই হাজার বাইশ তেইশ সালেরটা আমি ধরেছি যে ওই সরকারের আমলে যখন এস আলমরা ছিল, সো তখন ইসলামী ব্যাংকে কেমন প্রফিট হয়েছে, সো তখন আমি দেখলাম যে গড়ে এগুলো হচ্ছে যে ছয়শো কোটি টাকার মতো তাদের প্রফিট। তো আমি যদি এই ছয়শো কোটি টাকা পুরোটাই সে প্রভিশনে রেখে দেয়, তার মানে কি সে ডিভিডেন্ড দিতে পারবে না। সে আপনি ধরেন যে এখান থেকে যে বিভিন্ন রকমের প্রফিট বোনাস বা অন্যান্য বা রিইনভেস্টমেন্ট, হ্যাঁ, সে শেয়ার হোল্ডারদের দিতে পারবে না, সে এটা রিইনভেস্ট করতে পারবে না, পুরো টাকাটাই তার প্রভিশনের জন্য রাখতে হবে। তো সেই হিসেবে যদি আপনি দেখেন, এটা লাগবে হচ্ছে একশো তেতাল্লিশ বছর।
আচ্ছা।
আরেকটা হিসাব করেছি, আপনি ধরেন যে যেটা যদি এই যে পঁচিশ সাল পঁচিশ সাল ধরে পঁচিশ সালে ইসলামী ব্যাংকের প্রফিট কত, আমরা নয় মাসের ডেটা দেখেছি, থার্ড কোয়ার্টার ডেটা সম্প্রতি বের হয়েছে, সেপ্টেম্বর এন্ডের ডেটা। তো সেখানে তাদের নেট প্রফিট হচ্ছে আপনার নিরানব্বই কোটি সামথিং, একশো কোটি টাকাই আমরা ধরলাম নয় মাসে তার নেট প্রফিট। ওকে, সো এই ট্রেন্ডে at the end of the year সেটা একশো তেত্রিশ একশো পঁয়ত্রিশ কোটি টাকা হবে যদি খুব এখান থেকে জাম্প না করে। সো সেই হিসেবে যদি ধরেন তো সেটা লাগবে ছয়শো পঁয়তাল্লিশ বছর এই হিসেবে ধরলে।
আচ্ছা,
আবার আরেকটা হিসাব যে ধরেন যে ওকে ফাইন, ইসলামী ব্যাংক তো একটা প্রবলেম থেকে তারা রিকভার করেছে, দখল করা ছিল, সো সেখান থেকে তারা এখন বেরিয়েছে, তারা প্রফেশনালরা এখন রান করছে। আমরা ধরে নিলাম যে আগের মতো ইসলামী ব্যাংকে প্রফেশনাল বোর্ড থাকবে, লোকজন ম্যানেজমেন্টে। সো তাদের ধরলাম যে নেট প্রফিটে প্রতি বছর ফিফটিন পার্সেন্ট গ্রোথ আছে। আমি ধরে নিলাম যে পঁচিশ গেল, ছাব্বিশ থেকে এটা পঁচিশে যা হলো ফিফটিন পার্সেন্ট নেট প্রফিট হবে ছাব্বিশে, ছাব্বিশের তুলনায় সাতাশে ফিফটিন পার্সেন্ট।
বেশি হবে।
তো এভাবে যদি প্রতি বছর ফিফটিন পার্সেন্ট নেট প্রফিটে গ্রোথ হয়, তাহলেও এই ব্যাংকটার এই provision shortfall যদি প্রফিট থেকেই করতে হয় তাহলে তার লাগবে thirty five years, thirty five years.
Thirty five years কিন্তু
তো এখানে ধরেন যে আপনি জানেন যে ইসলামী ব্যাংককে ইসলামী ব্যাংক ডেফারেল চেয়েছে Bangladesh Bank এর কাছে, যে এটা তো আসলে সম্ভব না ইসলামী ব্যাংকের পক্ষে যে কয়েক বছরে, দুই চার বছরে। ইসলামী ব্যাংক বিশ বছরের টাইম চেয়েছে এবং Bangladesh Bank এই টাইমটা দিয়েছে বিশ বছরে। সো বিশ বছরেও তারা কিভাবে পারবে তাহলে? আপনি বিশ বছরে ধরেন যে বিশ বছরে যদি করতে হয় তাহলে তাদের বছরে চার হাজার কোটি টাকার উপরে তাদের প্রভিশনের জন্য রাখতে হবে। কিন্তু সে টাকাটা কিভাবে আসবে? ইসলামী ব্যাংকের অপারেটিং ইনকাম যদি আপনি দেখেন অ্যারাউন্ড চার হাজার কোটি টাকা। এই বছর সে যেটা হচ্ছে যে তিন হাজার, আমরা নয় মাসে দেখেছি তিন হাজার কোটি টাকা হচ্ছে যে তাদের অপারেটিং ইনকাম, কিন্তু এর নাইনটি পার্সেন্টের উপরেই আবার অপারেটিং এক্সপেন্সেস। সো তার মানে তো তার কাছে দুইশো তিনশো কোটি টাকা, দুইশো আশি কোটি টাকার মতো থাকে প্রফিট, বাকিটা হচ্ছে যে এক্সপেন্সেস। সো যে কারণে আপনি ধরেন যে এখন মানে ওর যে অপারেটিং প্রফিট সেটাও এত কম, তো তাহলে সে আসলে বিশ বছরে এটা কিভাবে ডেফারেল নিয়ে এটারে মেক আপ করবে? আমি ইসলামী ব্যাংকের এমডিকে জিজ্ঞাসা করেছিলাম। তো এটা আসলে এটা তো ওনাদের কথা হচ্ছে যে প্রফিট থেকে তো আসলে এটা সম্ভব না, তাহলে এরকম হান্ড্রেড ইয়ার্স লাগবে। তো সেখানে মূল কারণ যে তারা যে অ্যাকশন প্ল্যানটা Bangladesh Bank এ দিয়েছে এবং তাদের বোর্ডের অ্যাপ্রুভাল নিয়ে, তো সেখানে তারা যে বিষয়টা বলেছে মূলত মেইন কাজটা হচ্ছে যে তারা ধরেন যে রিকভারি, এটা এটা এই যে খেলাপি ঋণগুলো যদি রিকভার হয় তাহলে ধরেন যে এটা একটা তাদের ওয়ে যে প্রভিশন, যে দশ হাজার কোটি টাকা হইলেও ওর প্রভিশনের দশ হাজার কোটি টাকা কম লাগলো, ওই টাকাটা বের হয়ে আসলো, তারা নতুন করে ব্যবসা বাণিজ্যে সেগুলো বিনিয়োগ করতে পারবে, ইনকাম করতে পারবে।
খেলাপি ঋণ আদায়,
তো তারা এটার উপরে খুব জোর দিয়েছে এবং ইসলামী ব্যাংকের এমডির কথা মতো যে তারা সোফার শুধু এস আলমেরই প্রপার্টিস তারা তাদের সাথে অ্যাটাচ করেছে প্রায় বিশ হাজার কোটি টাকার। তা উনি বললেন যে বসুন্ধরাতে এদের অনেক জমি আছে, গুলশান বনানীতে জমি আছে, এরকম অনেক জমি তারা তাদের সাথে অ্যাটাচ করেছে, ইসলামী ব্যাংক নিয়ে নিয়েছে। তো সেখানে এখন ধরেন যে এটা খুব ইমিডিয়েট, এটা আপনি যদি ক্যাশ করতে পারতো, সো ক্যাশটা ওর অ্যাকাউন্টসে চলে আসতো, ব্যালেন্স শিটে চলে আসতো, সো সরাসরি এটার একটা ইম্প্যাক্ট পড়তো আপনার ব্যালেন্স শিটে, সো সেটা প্রভিশন শর্টফলের ক্ষেত্রেও সেটা একটা ঘটতো। কিন্তু ব্যাংকটা যেটা তারা ফেস করছে যে তারা তো আসলে এই প্রপার্টিগুলো বিক্রি করতে পারছে না। হ্যাঁ, বিক্রি করতে পারছে না এটার দুইটা কারণ। একটা হচ্ছে যে ধরেন এটা হচ্ছে যে কেনার সময় তো আসলে যেহেতু এটা ব্যাংকের জমি, এটা হোয়াইট মানি দিয়ে কিনতে হবে। বাংলাদেশে আপনি জানেন যে জমি জমার ট্রানজ্যাকশানে একশো কোটি টাকার ট্রানজ্যাকশান যে প্রপার্টিতে হয়, এটার আসলে দলিল মূল্য হয় বিশ কোটি টাকা, হার্ডলি তিরিশ কোটি টাকা বা তারও কম হয়।
আরও কম,
সো তার মানে কি বাকি টাকাগুলো হচ্ছে যে আনট্যাক্সড মানি, ব্ল্যাক মানি। হুম, তো এখন এটা যেহেতু ব্যাংকের টাকা, এখানে তো আপনি ওই জিনিসটা চলবে না, এখানে পুরোটাই হোয়াইট মানি হতে হবে। এখানে কেউ যদি বলে যে আমি বিশ কোটি টাকা আমি দলিল দেখাচ্ছি, বাকি বাকি আশি কোটি টাকা তোমার আন্ডার হ্যান্ড দিব, তো এটা তো ব্যাংক তো আর সেটা নিতে পারবে না, কারণ ব্যাংকের তো সব লাগবে, রেকর্ডে লাগবে।
জি,
সো যে কারণে এটা হয়ে গেছে ব্যাংকের জন্য একটা সমস্যা যে এরকম বড় বড় প্রপার্টি অ্যাসেট এটা কেনার মতো হোয়াইট মানি দিয়ে বাংলাদেশে আসলে লোক নাই, যেহেতু সবাই হচ্ছে যে আনট্যাক্স মানি দিয়ে এইসব জায়গাতে বিনিয়োগ করে। So this is a major problem, যে কারণে তারা এটা সেল করতে পারছে না। আরেকটা কারণ হচ্ছে যে ধরেন যে অনেকে এটা কিনতেও চায় না, যে এস আলমের জমি বা সালমান এফ রহমানের জমি, তো এটা আসলে অনেকে দেখা যাচ্ছে যে কেউ কিনতে চাইলেও এটা হয়তো ব্যক্তি না, কোনো কোম্পানি কিনতে পারে।
কিনে বিপদে পড়বে।
অন্য ব্যাংকেরও দেখা যায় যে তারা গুলশানে জমি কিনে তারা ইয়ে করে না, হেড অফিস করে, এখনও অনেকে করছে।
জি,
সো সেরকমও হতে পারে। বাট সেক্ষেত্রেও দেখা যায় যে তারা আসলে যেহেতু এইরকম কন্ট্রোভার্সিয়াল বিজনেসম্যানদের, হ্যাঁ হ্যাঁ বড় বড় লোকজন, পাওয়ারফুল লোকদের এইসব জমি জমা, সো এইসব ডিসপিউটে যে ফিউচারে ভাই এখানে ডিসপিউট হতে পারে, সো এর মধ্যে তারা যেতে চায় না। সো এটা একটা সমস্যা। তো এখন ইসলামী ব্যাংক যেটা হলো যে তাদের নামে এগুলো অ্যাটাচ করে নিয়ে তারা ধরেন যে একটা বিল্ডিং নিল তাদের নামে, এস আলমের একটা বিল্ডিং, তারা এটা ম্যানেজ করবে, তারা এটা ভাড়ায় খাটাবে, সেখান থেকে আর্ন করবে। সো এগুলো নন ব্যাংকিং অ্যাসেট হিসাবে তাদের ব্যালেন্স শিটে থাকবে। হ্যাঁ, সো এভাবে তারা এটা চেষ্টা করছে।
আচ্ছা,
আরেকটা জিনিস যেটা বলছেন যে ওনাদের প্ল্যানিংয়ের মধ্যে যে কিভাবে করবেন, ধরেন যে ওনারা ইসলামী ব্যাংক তাদের এক্সিস্টিং ক্লায়েন্টদের আপনার রেটিং করবে, রেটিং করবে। তো রেটিং করলে কিন্তু ভালো রেটিং করলে ওইসব বড়োয়ারদের জন্য প্রভিশন কিন্তু কমে যায়। তাদের কোনো কোনো ক্ষেত্রে ইন্টারেস্ট রেটও তারা বার্গেন করে নিতে পারে যে I am a good client, হ্যাঁ ট্রিপল এ, সো আমার ইন্টারেস্ট রেট কম দিতে হবে। কিন্তু যেটা সুবিধা হয় যে তাদের জন্য প্রভিশন, আপনি জানেন যে যে কোনো লোনে কিন্তু প্রভিশন ওয়ান পার্সেন্ট, আপনি আজকে লোন নেন সেটা মিনিমাম ওয়ান পার্সেন্ট প্রভিশন রাখতে হয়। তো এই গুড রেটেড ক্লায়েন্টের জন্য প্রভিশনের রিকোয়ারমেন্টটা কমে। তো ইসলামী ব্যাংক যে উদ্যোগটা নিয়েছে যে তাদের এক্সিস্টিং ক্লায়েন্টদের সব ক্লায়েন্টেরই তারা রেটিং করবে, সো এগুলো থেকে যদি ভালো ভালো ক্লায়েন্ট এগুলো বের হয় তো সেখানেও তাদের একটা প্রভিশন শর্টফলের ইয়া প্রভিশন রিকোয়ারমেন্টের বিষয়টা একটু কমে যেতে পারে। সো এই ধরনের তারা প্ল্যান করছেন।
আপনার কাছে একটু জানতে চাবো যে এই যে ইসলা এস আলম গ্রুপ, তারাই কি আসলে ইসলামী ব্যাংকের এই অবস্থার জন্য শুধু কি এস আলম গ্রুপই দায়ী? এটা একটা বিষয়। আর এস আলম গ্রুপ এগুলি যখন করছে, পত্রপত্রিকায় news হয়েছে, তখন আসলে Bangladesh Bank কেন কোনো উদ্যোগ নেয় নাই, বা Bangladesh ব্যাংকের এক্ষেত্রে দায় কতটুকু?
রাইট, এখানে দুইটা প্রশ্ন দেখেন। এস আলম এস আলম গ্রুপের যে ব্যাপারটা ইসলামী ব্যাংকের সাথে এবং অন্য ব্যাংকের সাথে is different. দেখেন আপনি Union Bank, First Security Bank, Global Bank, এগুলো হচ্ছে যে এস আলমের ব্যাংক ছিল। সো ওইখানে সে নিজে আপনার তার ব্যাংকিং, মানে তার কোম্পানির নামে ব্যাংকিং, ফর্মাল কাগজপত্রের উপরে ব্যাংকিং, সেগুলো হয়নি। ওখানে যেটা হয়েছে ফলস কাগজপত্র, অন্যের কোম্পানি আরেকজনের লোন দিয়ে সুবিধা, সেই সব জিনিস হয়েছে। ইসলামী ব্যাংকে যদি আপনি দেখেন, আমি জানি যে ইসলামী ব্যাংকে আপনি যদি ওদের পুরনো অ্যানুয়াল রিপোর্টও দেখেন, আমি দেখেছি দুই হাজার আট দশ সালেরও, তখনও টপ টোয়েন্টি ক্লায়েন্টের মধ্যে ইসলামী ব্যাংকের আপনার অ্যাটলিস্ট তিনটা করে এস আলমের কোম্পানি। এস আলম ইসলামী ব্যাংকের পুরনো একজন ক্লায়েন্ট, খুবই আর্লি নাইনটিজ, নব্বই বিরানব্বই সাল থেকেই ইসলামী ব্যাংকের সাথে সে বিজনেস করে। সো এস আলমের আমি দেখেছি যে ইভেন টপ থ্রি যে ক্লায়েন্ট ব্যাংকের, এটা যদি গত পনেরো বছর দেখেন আপনি, টপ থ্রি ক্লায়েন্ট হচ্ছে যে এস আলমের company, S Alam vegetable oil, S Alam refined sugar, so এই ধরনের। সো এস আলমের এই কোম্পানিগুলো হচ্ছে ইসলামী ব্যাংকের পুরনো ক্লায়েন্ট। তো সেগুলো এই কোম্পানির নামে ধরেন যে যে লোনগুলো আসলে নেওয়া হয়েছে, আমি মনে করি যে সেই লোনগুলো আপনার এই যে এই এই এত বেশি না, পঁচাশি বা এক লক্ষ কোটি টাকা এরকমের না। কিন্তু এখানেও যেটা হয়েছে, যখন এস আলম গ্রুপ দুই হাজার সতেরো সালে এই ব্যাংকটাও দখল করলো, এবং সেটা কিন্তু বেনামে, আপনি এস আলমের কোনো কোম্পানির নামে, আপনি কিন্তু অফিসিয়ালি বলা যাচ্ছে না যে এটার আসলে এস আলম ওনার, হ্যাঁ।
এস আলমের ব্যাংক।
সো বিভিন্ন নামের কোম্পানি, আরমাদা স্পিনিং, অমুক তমুক, সেখানেও কিন্তু তাদের নাম নাই যে এই আরমাদা স্পিনিং মিলের যে ওনার এস আলম বা ওনার ভাই ব্রাদার কেউ, সেগুলোও না। সেগুলো নাম সর্বস্ব একটা কাগজে কোম্পানি দিয়ে এরকমের শেয়ার কিনে সে কোম্পানিগুলো দখল করেছে। সো যে কারণে হচ্ছে যে এস আলমের যে কোম্পানিগুলোর নামে যে লোনগুলো আছে, আমি মনে করি যে সেগুলো রিকভারেবল এবং সেগুলোর আসলে কোলেটারালও আছে। ধরেন যে এস আলম ভেজিটেবল অয়েল একটা বড় মিল, নিশ্চয়ই এই মিলের প্রপার্টিজ বা সব কিছু এখানে কোলেটারাল দেওয়া, বা সুগার মিল, সো এগুলো এগুলো পসিবল। বাট সেগুলো ধরেন যে এগুলো হয়তো বিশ তিরিশ হাজার কোটি টাকা এসবের মাধ্যমে রিকভার করা পসিবল। কিন্তু বাকি যে টাকাগুলো ধরেন যে সতেরো সালের পরে নেওয়া হয়েছে, ওই যে অন্য ব্যাংকেও যেভাবে ঘটেছে ঠিক সেভাবে ঘটেছে যে আসলে এখানেও মানে পেপার বেসড কোম্পানি, হ্যাঁ, সেগুলোর নামে প্রচুর লোন নেওয়া হয়েছে। তো সেই জিনিসগুলো তো আসলে রিকভার করা ভেরি ডিফিকাল্ট, এবং ব্যাংকও সেটা মনে করে যে এগুলো খুব ডিফিকাল্ট। তো সেকেন্ড যে প্রশ্ন আপনার, যে এই যে এত কিছু ঘটলো, ধরেন যে এই যে একটা আরমাদা স্পিনিং মিল, আরও ছিল অনেকগুলোর নাম আমার মনে পড়ছে না, যে এইসব কোম্পানির নামে দুই তিনশো কোটি টাকা শেয়ার মার্কেট থেকে কিনে নিয়ে তারা যে ডাইরেক্টর হলো, ব্যাংকটা দখল নিল, তো এগুলো তো সবই Bangladesh Bank এর চোখের সামনে।
এবং Bangladesh Bank এর অনুমোদন,
অনুমোদন নিয়ে, মানে এদের তো অনুমোদন নিতে হয় কোনো একটা ব্যাংকের বোর্ডের যে কারো অ্যাপ্রুভাল বা এমডির অ্যাপ্রুভাল, হ্যাঁ, তো সব কিছু Bangladesh Bank এর অ্যাপ্রুভাল নিতে হয়।
জি
সো Bangladesh Bank এর চোখের সামনে তাদের অ্যাপ্রুভালে এই প্রতিটা ঘটনা ঘটেছে বাংলাদেশে গত পনেরো বছরে ব্যাংকিং সেক্টরে যে লুটপাটের ঘটনা। আমি মনে করি যে এখানে ধরেন যে ব্যাংকে কি হয়, আপনি ধরেন যে আমরা অনেক সময় বলি যে একজন হুইসেল ব্লোয়ারও পাওয়া গেল না, যে কেউ আসলে বলবে, পাবলিকলি বলবে যে আসলে এই ব্যাংকটা লুটপাট হচ্ছে, তো সেটা কেউ বললো না। আপনি দেখেন এটা এটা অনেক সময় আমরা ইমোশনালি বলি, কিন্তু ওই লোকটার তো একটা জীবন আছে, ওই লোকের একটা ফ্যামিলি আছে। তো যে পাওয়ারফুল লোকজন এই ঘটনাগুলো ঘটছিল, তো তারা তো ভাই এনিথিং তারা করতে পারে। সো মানুষের তো এই ভয়টা আছে, জীবনের ভয়টা আছে মানুষের। কিন্তু এখানে যদি কাজ করতে পারতো সেটা রেগুলেটর Bangladesh Bank, Bangladesh Bank এটা আটকাই দিতে পারতো। Bangladesh Bank এটার অ্যাপ্রুভাল দিবে না যে এই ব্যাংকটার এভাবে টেক ওভার বা এই শেয়ারটা কেনা হয়েছে, এই কোম্পানির কি ব্যাকগ্রাউন্ড আসলে। এই কোশ্চেনটা আমি তখনই তুলেছি যে এই আরমাদা স্পিনিং মিল এরা কারা আমরা জানি না, who is this mill, what is this mill, তারা কি করে, এটার মালিক কারা, এদের বিজনেস কি। কেউ যদি দুশো তিনশো কোটি টাকার শেয়ার কেনে, সো তার মানে কি এই কোম্পানির মনে করেন যে পাঁচ হাজার কোটি টাকার টার্ন ওভার থাকতে হবে। সে যদি এক শটে এরকম এত কয়েকশো কোটি টাকার শেয়ার সে কিনতে চায়, তার মানে তার প্রচুর প্রফিট আছে, সেখান থেকে সে রিটেইন করে, তার লিকুইড মানি আছে, করতে হবে। সো Bangladesh Bank কি কোনোদিন এই বিষয়টা নিয়ে উদ্যোগ নিয়েছে? নেয়নি। অ্যান্টি করাপশন কমিশন তারা নিয়েছে? নেয়নি। তো পুরো জিনিসটা আমি মনে করি যে ইসলামী ব্যাংকের তখনকার অফিসিয়ালসদের, এক্সিকিউটিভদের, তাদের ব্লেম দিয়ে এখানে কোনো লাভ নাই। এখানে আমি বলবো যে বেশিরভাগ দায়ী হচ্ছে Bangladesh Bank এর কর্মকর্তারা, স্পেশালি ঊর্ধ্বতন কর্মকর্তারা। আপনি জানেন যে তারা কিন্তু এখনও Bangladesh Bank এ আছে। এই এস আলমদের বা সালমান এফ রহমানদের বা অন্যান্য যাদেরই সহযোগিতা করেছে, আপনি শুধু গভর্নর অ্যান্ড কয়েকজন ডেপুটি গভর্নর ছাড়া বাকি সবাই তো আছে Bangladesh Bank এ।
ডেপুটি,
তো এখন জিনিসগুলো হচ্ছে যে Bangladesh Bank ও এই সমস্ত লোক দিয়েই আসলে এই সেক্টরে এখন রিফর্ম। এখন পাঁচটা ব্যাংক মার্জ করছে, পাঁচটা উইক ব্যাংক মার্জ করে এটাকে একটা বড় একটা উইক ব্যাংক হবে কিনা সেগুলো নিয়েও প্রশ্ন আছে যে এই ব্যাংকে ক্লায়েন্ট কে হবে। সবাই তো জানে যে একটা মানে পাঁচটা প্রবলেম ব্যাংক নিয়ে একটা ব্যাংক হয়েছে, সে এখানে কি আসলে এ মানে এটার ফিউচারও অ্যাট কোশ্চেন, সেটা নিয়ে এখন আমি বলতে চাই না, যেহেতু কেবল এই প্রশ্নটা।
জি আমরা একদম সময়ের শেষ প্রান্তে চলে আসছি যে এখন ইসলামী ব্যাংক বলছে যে তাদের লিকুইডিটি ক্রাইসিস খুব একটা নেই, কিন্তু আসলে হলো গ্রাহকদের বা আমানতকারীদের দিক থেকে কতটা স্বস্তি ফিরছে এই ব্যাংকের প্রতি,
রাইট। আমার আপনি ওদের যদি ডেটা দেখেন, আপনি শুধুমাত্র দুই হাজার পঁচিশের নয় মাসে সেপ্টেম্বর পর্যন্ত ইসলামী ব্যাংকের নেট ডিপোজিট বেড়েছে উনিশ হাজার কোটি টাকা। মানে ডিপোজিট তো কন্টিনিউ উইথড্র করে, হ্যাঁ, সো জমা পড়ছে, উইথড্র হয়েছে, এটা মাইনাস করে যেটা আছে নেট সেটা উনিশ হাজার কোটি টাকা।
সেটা ডেট।
এটা ধরেন যে অ্যামেজিং, উনিশ হাজার কোটি টাকা। সো এটা শো করে যে এই ব্যাংকটার প্রতি যে মানুষের একটা আস্থা আছে, যে মানুষ এখানে টাকা রাখতে চায়। ইসলামী ব্যাংকে মানুষ টাকা রাখতো আসলে একটা ধর্মীয় বিশ্বাস অনুভূতি থেকে, যে আসলে যারা মনে করে যে ট্র্যাডিশনাল ব্যাংকগুলো সুদ দেয় তারা সুদ খাবে না, হ্যাঁ, তারা সুদের টাকা নেবে না, এটা ইসলামে হারাম। সো এই বিশ্বাসটা থেকে কিন্তু ইসলামী ব্যাংকে, এবং সেই বিশ্বাসটা এখনও আছে, অটুট আছে, যে কারণে আসলে ডিপোজিটগুলো এখনও জমা হচ্ছে। এবং যেটা ধরেন যে আপনি অন্যান্য অন্য পাঁচটা ব্যাংক যেগুলো মার্জ হলো, আমরা দেখেছি যে তাদের ওখানে গিয়ে ক্লায়েন্টরা, ডিপোজিটাররা টাকা পায়নি, এবং তারা গত এক দেড় দুই বছর ধরে কিন্তু তারা এখানে তারা মানে অনেক সাফার করছে, যে নিজেদের জমানো টাকা, একজন রিটায়ারি তার সেভিংসের টাকা তারা এগুলো পাচ্ছে না। আমরা রিপোর্টার হিসেবে আমরা দেখেছি বিভিন্ন সময় লোকজন আমাদের কাছে এরকমের কমপ্লেন করে, কিন্তু ইসলামী ব্যাংকের ক্ষেত্রে সেটা ঘটছে না, because of তারা প্রচুর ডিপোজিট পাচ্ছে। কোনো ডিপোজিটার এখন পর্যন্ত এসে ইসলামী ব্যাংক থেকে টাকা পায়নি, সেরকমের কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। সো যেটা শো করে যে এটা ফাইন, ডিপোজিটে তাদের সমস্যা নাই, কিন্তু তাদের যেটা হচ্ছে যে এই যে হিউজ একটা ব্যাড লোন হয়ে গেছে গত দশ বারো বছরে, তো সেগুলোর জন্য যে এখন বিভিন্ন ধরনের আপনার provision shortfall, capital shortfall, so এই জিনিসগুলো কিভাবে মেক আপ করবে সেগুলো নিশ্চয়ই Bangladesh Bank এর সাথে তারা প্ল্যান প্রোগ্রাম করছে, এবং হয়তো বিশ বছর তারা টাইম চেয়েছে। ইসলামী ব্যাংকের এমডি বলেছেন যে দে আর কনফিডেন্ট যে তারা বিশ বছরের মধ্যে পারবে, তারা হয়তো বন্ডের মাধ্যমে কি টাকা রেজ করতে পারে, তো সেগুলো করে মেবি এটা পসিবল, বাট এটা আমি মনে করি যে স্টিল সেটা খুব অ্যাম্বিশাস। যদি যদি আপনার ওই ব্যাড লোনগুলো, এস আলমদের মতো লোনগুলো যদি আসলে ফেরত না আসে, পুরোটা না হলেও এগুলো যদি ফিফটি পার্সেন্টও ফেরত আসে, তাও ধরেন যে ইসলামী ব্যাংক এখান থেকে এগেইন আবার ভেরি স্ট্রং ব্যাংকে তারা চলে যেতে পারে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে ইসলামী ব্যাংক সম্পর্কে বিস্তারিত জানলাম।
Thank you.
আমরা আশা করব যে দেশের সবচেয়ে বড় এই ব্যাংকটি শক্তিশালীভাবেই হচ্ছে আমাদের অর্থনীতিতে যে তার যে কন্ট্রিবিউশন সেটা সে রাখবে এবং গ্রাহকদের আস্থাও এটা থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের শো ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।